আঙ্কেল, এই বাদ্যযন্ত্রের নাম কি?
এটা বাংলা বেহালা একতারে।
আপনি কতদিন থেকে এটা বাজান?
40 বছর ধরে।
আর এটা বানানো শিখলেন কার কাছ থেকে?
এটা আমার বাবার কাছে থেকে।
আচ্ছা, আপনি এটা তৈরি করেন কি কি, কিসের কিসের মাধ্যমে?
এটা তার, এটা একটা বাঁশ, এটা চামড়া, এটা মাটির পাত্র, এটা লাইলন রক্ত। এই দিয়ে তৈরি হয় একতারের বেহালা।
আচ্ছা, এটা আসলে কোন অঞ্চলের এই বেহালাটা?
এটা আমাদের বাংলাদেশের
বাংলাদেশের মানে সব অঞ্চলেই পাওয়া যায়?
সব অঞ্চলে পাওয়া যাবে।
কোন কোন অঞ্চলে পাওয়া যায়?
এটা মনে করেন মেলার সিজন হলে চট্টগ্রাম বলি খেলা হয়, এখানে পাওয়া যাবে। ঢাকা শহরে মেলা টেলা হলে পাওয়া যাবে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি চাঙ্কারপুর।
চাংখারপুল, ঢাকা শহরেই।
হ্যাঁ, ঢাকা শহর।
আচ্ছা, আপনার বাবা কি এটা মানে
এটা আমার দাদার থেকে আসছে।
আচ্ছা, উনি এটা কোথায় থেকে
এইটা উনি স্বপ্নে পেয়েছে। এটা আমার দাদা এটা বাজাতো, বিক্রি করতো।
আচ্ছা,
তারপরে আমার বাবা বাজাতো। বাবা বিভিন্ন চিত্র জগতেও বাজাইছে অনেক। উনি বাইরে গেছে, আমেরিকায় গেছে কয়েকবার বাজাবার জন্য। হ্যাঁ, ওনার নাম করা মনোমিয়া, মনোমিয়া নাম করা উনি।
মনোমিয়া। আচ্ছা, আপনি হচ্ছে যে এটা যে বাজাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার পরবর্তী প্রজন্ম কেউ আছে কিনা?
হ্যাঁ, আমার পরে আর এটা কেউ থাকবে না।
আপনি কি কাউকে মানে শেখানোর আগ্রহ প্রকাশ করেননি যে এটা?
না, এটা কাউকে শেখানোর জন্য মানে সে শিকার মতন সেরকম লোক নাই, তারা ধরে রাখতে পারবে না এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখনকার ছেলেপেলেরা সেই ধৈর্য সহ্যটা খুব কম, তারা ক্ষণিকের জন্য এটা ব্যবহার করবে, কিন্তু শিক্ষা জিনিসটা অনেক সময় দিতে হয়।
আচ্ছা, এই যন্ত্রটার দাম কত রাখছেন?
এটার দাম 200 টাকা, আর বড়গুলির দাম হলো 500 টাকা
200 টাকা। আচ্ছা,
বিক্রি করি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।